আগামীকালকে কিন্তু আমাদের ময়মনসিংহেতে আসতেছে মিজানুর রহমান আজহারী হুজুর, তার জন্য বিশাল আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সার্কিট হাউজে।
আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছিলাম ময়মনসিংহ সার্কিট হাউসে। তো 15 তারিখ কিন্তু আমাদের অতি প্রিয় মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু 15 তারিখ কিন্তু সকাল 10টা বাজে কিন্তু ময়মনসিংহ আসতেছে। তার জন্য কিন্তু বিশাল আয়োজন চলতেছে। আজকে আমরা পুরো ভিডিওটি কিন্তু দেখাবো এবং ড্রোন শটের মাধ্যমে কিন্তু সবকিছু তুলে ধরবো।
আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট হাউজের যে বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু একটা মাঠ, এটা টিকিট মাঠ। এই মাঠেই কিন্তু আয়োজন করা হচ্ছে, মাহফিলের আয়োজন করা হচ্ছে এই মাঠে। দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া নিয়ে কিন্তু মাঠ। তো আপনারা মনে করবেন না ছোট একটা এরিয়া, অনেক বড় একটা কিন্তু এরিয়া নিয়ে কিন্তু আয়োজন করা হয়েছে।
অনেকে কিন্তু একটা জিনিস নিয়ে আসলে বিভ্রান্ত চিন্তা ভাবনা করতেছে, আসলে মিজানুর রহমান আজহারী হুজুর যে ময়মনসিংহ যে আসবে তার জন্য এতটুকু জায়গা কি আসলে মানুষজন কি বসতে পারবে নাকি, এখানে কি দাঁড়াতে পারবে নাকি। তো সার্কিট হাউজের কিন্তু টিকিট যে খেলার যে মাঠটা, এটা কিন্তু বিশাল বড় একটা মাঠ। তো আমি কিন্তু ড্রোন শটের মাধ্যমে কিন্তু সবকিছু দেখাচ্ছি। তো আপনারা যদি এখানে যদি আসেন, আসলে আসলে বুঝতে পারবেন অনেক বড় একটা মাঠ। তো কতটুক ধারণা করতে পারবেন আসলে আমি ড্রোন শটের মাধ্যমে কিন্তু পুরো মাঠটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর সার্কিট হাউস কিন্তু অনেক বড় একটা জায়গা, আর মাঠটাও কিন্তু অনেক বড়। আপনারা সবাই কিন্তু চলে আসবেন 15 তারিখ সকাল 10টা বাজে।
আপনারা যারা যারা সার্কিট হাউসে আসবেন মিজানুর রহমান আজহারী হুজুরের বয়ান শুনতে, অবশ্যই কিন্তু আপনারা আগামীকাল 10টার ভিতরে কিন্তু থাকবেন এখানে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু এরিয়া সার্কিট হাউসের, এই এরিয়াতে কিন্তু মাহফিল হচ্ছে মিজানুর রহমান আজহারী হুজুরের।